হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি জিমেইল দিয়ে আপনার প্রিয়জনের লোকেশন, মোবাইলের চার্জ ও আইএমইআই নাম্বার খুব সহজে বের করতে পারবেন। আপনার প্রিয়জনের মোবাইলে যে জিমেইলটি লগ ইন করা আছে ঠিক সেই জিমেইলটি আপনি আপনার ফোনে লগ ইন করে নেবেন এবং আপনার মোবাইলের গুগল সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন ফাইন্ড my device লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে লিঙ্ক ফাইন্ড my device ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পরে সাইন ইন লেখা আসবে, সাইন ইনের উপরে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে দেখেন দুইটা ডিভাইস শো করতেছে। আমি একটু জুম করে নিলাম। একটা হচ্ছে Redmi Note ten Pro Max আর একটা হচ্ছে Oppo A thirty eight. অর্থাৎ আমার এই জিমেইলটা দুইটা ফোনে বসানো আছে। আমি যেটার লোকেশন বের করবো ওইটার উপরে ক্লিক করব। Oppo A thirty এইটে ক্লিক করলাম। দেখুন কন্ট্রাক্টিং হচ্ছে। কন্ট্রাক্টিং হওয়ার পরে দেখুন ওইখানে একটা ওয়াইফাই ইউজ করা হচ্ছে, আমির আমির নামে একটা ওয়াইফাই এবং নিরানব্বই পার্সেন্ট চার্জ আছে। এবার আপনি ল্যান্ডস্কেপ করে প্লাসে চাপ দিয়ে জুম দিয়ে এটার লোকেশন বের করব। দেখেন লোকেশনটা বের করতেছি আমি। তারপর দেখেন play sound, secure device, factory reset. এই ফ্যাক্টরি রিসেটে ক্লিক করার পরে প্রথমে যে লেখাটা আছে একদম দেখেন উপরে, all data will be erased permanently from Oppo thirty eight. আপনি যদি এটাতে ক্লিক করেন তাহলে আপনি যে ডিভাইসের লোকেশন বের করতেছেন ওইটার থেকে সমস্ত ডাটা ডিলিট হয়ে যাবে। তারপর আমি আবার ল্যান্ডস্কেপ করে নিলাম। ল্যান্ডস্কেপ করে নিয়ে একদম কর্নার দেখেন ডিভাইস সেটিং আমি মার্ক করেছি, ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পরে দেখেন আমি আবার মার্ক করেছি, আপনি যে ডিভাইসের লোকেশন বের করেছেন সেটার আইএমইআই নাম্বার সহ এখানে চলে আসছে। এভাবে আপনি খুব সহজে আপনার প্রিয়জনের মোবাইলের লোকেশন আইএমইআই নাম্বার বের করতে পারবেন।